তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে মূলত আমি আর কি যে পরিকল্পনা করেছিলাম সেটা হচ্ছে যে মানে ডিম পাড়া হাঁস লালন পালনের যে প্রকল্পটা আমি গ্রহণ করেছিলাম, তো সেটা এখন প্রায় মানে শুরু করে দিয়েছি। সেই পরিকল্পনা অনুযায়ী কাজ কারবার সব শুরু করে দিয়েছি। তো আজকে সম্ভবত সন্ধ্যার দিকে আমি এই হাঁসের বাচ্চাগুলো আনবো। তো আমি বেশ কিছুদিন যাবৎ এই যে খাকি ক্যাম্বেলের এই যে এই বাচ্চাগুলো আমি লালন পালন করতেছি। তো এ যাবৎ আসলে তেমন কোনো সমস্যার সম্মুখীন হই নাই এই হাঁস পালন করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এরা আসলে খুব মিশুক প্রকৃতির, হাঁসগুলা খুবই মিশুক প্রকৃতির, খুবই ভালো আর কি। এই খাকি ক্যাম্বেল হাঁস লালন পালনে অনেক সুবিধাও আছে, আবার অনেক অসুবিধাও আছে। তো আমি চিন্তা করছি যে 100 হাঁস আর কি আমি উঠাবো, মানে <clears throat> যতদূর পারি আর কি। তো অল্প অল্প দিয়ে শুরু করব ইনশাআল্লাহ। তো এই জন্য আমি এই যে দেখতে পাচ্ছেন এই 100 হাঁসের জন্য যে ছোট বাচ্চার জন্য যে জায়গাটা প্রয়োজন আর কি, সেই জায়গাটা আমি রেডি করছি আজকে। তো এই জায়গার ভিতরে আর কি আমি বাচ্চাগুলার রাখার চেষ্টা করব। তো আমি আজকে সন্ধ্যার দিকে বাচ্চাগুলো আনবো। যদিও এখন সময়টা খুব খারাপ, কারণ এখন প্রচুর গরম, মানে গরমের মধ্যে হাঁস আর কি টেকে না, মানে মারা যায় বলতে কি নষ্ট হয়ে যায় অনেক বাচ্চা। তো মানে খামারে লসই হয় এক ধরনের। তো এই যে পরিকল্পনাটা করছি, তো দেখা যাক কত কি মানে কত দূর আগাতে পারি। তো অবশ্যই আমার জন্য আপনারা দোয়া করবেন এবং আমাকে সহযোগিতা করবেন আপনাদের পরামর্শ জানিয়ে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।